দেশি মাছটা আনলে পাঁচ মিশালি সব মাছই পাওয়া যায় সাথে। এখানে আমি জাম্বুরা আর কাঁচকলা দিয়ে দিব, চাচামারও দিয়ে দিব, মাছের আম্মুরও দিয়ে দিব। পেঁপে দিয়ে মুরগির তরকারিটা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আর অনেক গরম পড়ছে বাংলাদেশে, বৃষ্টি আছে সাথে গরম আছে। তো বড় মাছ দিচ্ছি, এই যে এটি বাজছি, কয়েকটা বাজছি আর বাজ দিছি, তো বেশি বাজবো না আজকে, আবার গরমটা বেশি। তো এখন দুপুরে ভাত খাওয়ার লেগে আমার বাজতেছি। তো এইগুলো বাজছি ভাতটা খাওয়ার লেগে। তো আমি একটা দেখি কেমন, দেখতে দেখা যেতেছে অনেক মসমসা হবে, দেখি। হ্যাঁ অনেক মসমসা, হ্যাঁ অনেক মজা হয়েছে।
আম্মু এদিকে আমাদের জন্য আজকে দুপুরের খাবার রান্না করতেছে।
এই যে এখানে বরবটি নিলাম, বরবটি রান্না করবো চিংড়ি মাছ দিয়ে।
হুম।
তো আমি প্রথমে চিংড়ি মাছগুলো দিয়ে দিই। এখানে পেঁয়াজ ভাজা হয়েছে,
আর এদিকে হচ্ছে
ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিতেছি।
হলুদের গুঁড়া দিয়ে দিতেছে।
আর এদিকে একটু বরবটিও ভাজা করতেছি।
আজকে আমাদের মানে দুপুরের খাবার হইতেছে।
এই ভাজিটা বেশি আম্মা করতে বেশি, তো আজ
নানুমণি এই ভাজিটা খুবই করতো আর আমরা খুবই পছন্দ করতাম এই ভাজিটা।
ভাবলাম যে আজকে আমিও করি এটা।
আর আজকে আম্মু আমাদের জন্য দুপুরের খাবার বরবটি দিয়ে দুইটা রেসিপি রান্না করতেছে। একটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কারি, আর একটা হচ্ছে ভাজি আলু দিয়ে। দুইটি আমার অনেক পছন্দের।
তো আমি এগুলো দিয়ে দিই, বরবটি গুলো দিয়ে দিই। আমাদের গ্রামের অঞ্চলে বলে লুক বলে এটা।
হুম।
তো এই তরকারিটা হয়ে গেছে, এখন কাঁচামরিচ দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, আর এদিকে ভাজিটা হয়ে গেছে।
বাজিটা অনেক মজা হবে দেখি মনে হইতেছে। আর এই বাজিটা আমি খুব পছন্দ করি। আর এদিকে আম্মু সকাল সকাল বাজারে গিয়েছিল, যেহেতু আজকে আব্বু মানে বাড়িতে গেছে বাজার থেকে।
আর এখানে সেপলা মাছ নিয়ে আসলাম তোমার 150 টাকার, আর 160 টাকার হয়েছে মাছগুলো।
অনেক সুন্দর মাছ নিয়ে আসছে, দেশি মাছ। আর সাইফলা মাছ কিন্তু সবসময় পাওয়া যায় না। আর আম্মু খুবই পছন্দ করে সাইফলা মাছ, তাই আম্মু চোখে পড়ে গেছে নিয়ে আসছে। আর এই মাছগুলো অনেক সুন্দর।
একদম তোমার জেতা মাছ,
তরতাজা।
আর জেতা মাছটা দিয়ে তরকারি রান্না করলে স্বাদ লাগে।
হুম।
তো আমি বসে গেলাম মাছ বানাইতে। তো সময় লাগবে, আমি তো একা মানুষ, অনেকক্ষণ সময় লাগবে। মাছগুলো অনেক তরতাজা মাছ, তো বানাইতে একটু সময় লাগবে না বেশি। যে সাইফলা মাছও বানাইতেছি, এদিকে মাছও, এখানে পাঁচ মিশালি মাছ, চিংড়িও আছে সাথে, সরপুঁটি আছে, যে বেদি মাছও আছে, সব ধরনের মাছই আছে। এই দেশি মাছটা আনলে পাঁচ মিশালি সব মাছই পাওয়া যায় সাথে। অন্তরাব্বু বাড়ির থেকে আসলো, তো কি কি নিয়ে আসলো সবার সাথে একটু শেয়ার করে ভাবলাম। যে প্রথমে গাছের পেঁপে, তো আমার আম্মু দিয়ে দিছে, মুরগি দিয়ে রান্না করবো। তো আজকে আবার আমার বাসার মধ্যে মেহমান আছে, আমার এক ভাবিও চলে আসলো আমাদের বাড়ির থেকে। এই যে আমাদের গাছের জাম্বুরা, এই জাম্বুরা গুলো কিন্তু খাইতে অনেক মিষ্টি, আর নিজের গাছের কোনো কথাই তো নাই যে কত ভালো হবে, কেনাটার থেকে অনেক ভালো, আর ভিতর গুলো অনেক লাল। আর এখানে কলা নিয়ে আসলো, গাছের কলা। তো এই কলাটা দিয়ে তরকারি রান্না করা যায়। তোমার আনেন যে কলা, তো গাছের নারকেলও নিয়ে আসলো। গ্রাম থেকে আসলে এই একটা সবকিছু ফ্রেশ পাওয়া যায়। এগুলো সব কলাই। তো এখানে আমি জাম্বুরা আর কাঁচকলা দিয়ে দেবো, আমার এই চাচাম্মারও দিয়ে দিব, নুহাশের আম্মুরও দিয়ে দিব। তো আজকে আমার দুপুরের রান্না, এখানে মুরগি নিচ্ছি, আর এখানে ছাইকলা মাছ আর পুঁটি মাছ ভুনা করবো। তো বাসায় মেহমানও চলে আসলো, আমার ভাবি চলে আসলো আমাদের গ্রামের বাড়ির থেকে। মুরগি মশলাটাকে কষাই নিচ্ছি, আর এখন মুরগি দিতেছি। তো আজকে এভাবে বসাইতেছি। আর এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর এখন ইয়া দিয়ে দেবো সাইফলা মাছগুলো। বাজারে গেলে শুধু মাছ দেখলে শুধু কিনতে মন চায়। তো আমার অন্তরব্য বলে তুমি আর বাজারে যাও না, গেলে শুধু ছোট মাছ নিয়ে আসো। তো বাচ্চা নিয়ে তো ছোট মাছ কোটা বাচ্চা করা অনেক সময় লাগে। তো আজকে আমার ভাবি আসছিল, ভাবি সবকিছু করছে।
তো আমার এখানে সাইফলা মাছের তরকারিটা হয়ে গেল, কাঁচামরিচ দিয়ে দিছি। আর এখন ধনিয়া পাতা দিব। আর এখানে পেঁপে দিয়ে মুরগির তরকারিটা হয়ে গেছে, আর ঝোল দিব। তো আমার আম্মু দিয়ে দিছিল পেঁপে। এখানে পুঁটি মাছ, চিংড়ি মাছ, চান্দা মাছ, তো পাঁচ মিশালি, তো এটা ভুনা করব। এখানে সব মশলা কষিয়ে নিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি।
সব দেশি প্রজাতির মাছ, মানে তরতাজা, সকাল সকাল আম্মু নিয়ে আসছে বাজার থেকে।
আমাকে ফ্রিজে রাখলে খাইলে একটা স্বাদ, আর ওখানে একটা স্বাদ লাগবে,
সাথে সাথে মানে রান্না করে খেলে মানে খুব ভালো লাগে।
রান্নাটা একটা স্বাদ। আর বিদেশে যারা থাকে এই মাছটা বেশি মিস করে সবাই। আমরা যখন ঢাকা থাকতাম তখন তো আমরা এই মাছটারে যা মিস করতাম দেখলে। তো আমার ভুনাটা হয়ে গেছে মাছের, এখন ধনিয়া পাতা দিয়ে দিতেছি। তো আজকের মতো আমার দুপুরের রান্নাও শেষ, রাত পর্যন্ত শেষ।